Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত বাউল।
वाओ, आप कहाँ से आए हैं?
আমি আজকে লখনৌ থেকে এসেছি।
लखनऊ से आए हैं?
হ্যাঁ ম্যাডাম জি, আমি লখনৌ থেকেই এসেছি, আপনারা ঠিকই শুনেছেন। অনেক দূর থেকে, সেই লখনৌ থেকে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে খুব কষ্ট করে, পরিশ্রম করে আজকে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার বয়স কত হয়ে গেছে, তাও আমি আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি।
अरे, क्या बात है, वाह, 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 क्या बात है।
आप यहाँ क्या करने आए हैं?
আমি আজকে এইখানে অডিশন দিতে এসেছি খুব আশা নিয়ে।
आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম জি, আমি এর আগে এই মঞ্চে কোনোদিন অডিশন দিতে আসিনি। কিভাবে আসব? আমার বয়সটা দেখুন একবার, সেই লখনৌ থেকে এত দূর আমি কিভাবে আসব? কে আমাকে এখানে আনবে?
अरे बाप रे।
খুব ভালো লাগছে আমার এইখানে আজকে আসতে পেরে। এত জাজেসরা আমার সামনে বসে আছে, আমি কোনোদিন ভাবতে পারিনি আজকে এত বড় মঞ্চে আমি আসতে পারবো এই বয়সে।
वाओ, तो अभी तक क्यों नहीं दिया आपने ऑडिशन?
আমি এই ইন্ডিয়ান মঞ্চে কিভাবে আসবো ম্যাডাম জি? আমাকে কে এখানে আনবে? আপনারা তো শুনেছেন, বহুত দিন করোনা ছিল। এই করোনার জন্য ট্রেন, বাস, গাড়ি ঘোড়া সব বন্ধ ছিল।
सही बात है।
আমি কিভাবে এখানে আসব? পায়ে হেঁটে তো আসা যায় না এত দূর। তাই এই করোনার ভিতরেও আপনারা এই অনলাইনের সিস্টেমটা করেছিলেন দেখে আজকে হয়তো আমি এখানে আসতে পেরেছি।
अच्छा।
যদি এই অনলাইনের সিস্টেমটা না রাখতেন, আমি হয়তো এখানে নাম লেখাতে পারতাম না, আমি এখানে আসতেও পারতাম না।
देखिए, बहुत सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है, you know, पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है। उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली इंडियन आइडल अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इनसे मिल ही नहीं पाते।
আমার বাড়িতে আমার মা আর আমি ছিলাম আমাদের পরিবারে, কিন্তু স্যার, আমার মাকে আমি খুব ভালোবাসতাম, ভালোবাসবই না বা কেন, মা বলে কথা। এই পৃথিবীতে সবথেকে দামি জিনিস যদি থাকে সেটা মা শব্দ। মা শব্দর উপরে আর কোনো জিনিস হতে পারে না, হয় না, হবেও না। মা, মা, মার কোনো বিকল্প হয় না। তাই ম্যাডামজি, স্যার, আমি গ্রামগঞ্জে বাউল গান করি, আমার মা আর আমার চলে যায় কোনো রকমভাবে। আমার মা আমাকে গান শিখিয়েছে, খুব কষ্ট করে মানুষ করেছে, খুব পড়াশোনা শিখিয়েছে খুব কষ্ট করে, কিন্তু চাকরি বাকরি আমি করতে পারিনি, অনেক চেষ্টা করেছি। আজকাল এই যুগটাই অন্যরকম, এই যুগে যার টাকা পয়সা অ্যাভেলেবেল আছে তারাই ঘুষ দিয়ে চাকরি পাবে, আর যারা আমাদের মতো তারা আর চাকরি পাবে না। কিভাবে পাবে? তার কাছে তো টাকা নেই। তাই ম্যাডামজি, আমার মাকে আমি এই পৃথিবীর সবথেকে বেশি ভালোবাসি। আমার মা ছাড়া, আমার মা ছাড়া আর কেউ নেই এই পৃথিবীতে। কিন্তু স্যার, আমার মা আমাকে ছেড়ে চলে যায় সারা জীবনের মতন।
আরে!
আমার মা আমাকে ছেড়ে সারা জীবনের জন্য আমার কাছ থেকে চলে গেছে। আমি আর মা ডাকতে পারবো না। আমি আর কোন কাকে মা ডাকবো, কাকে আমি আর?
सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट
এত কষ্ট পেয়েছি স্যার, মা হারালে যে এত কষ্ট হয় সেটা আমি আগে জানিনি, আগে বুঝিনি। আজকে আমি অসহায় হয়ে গেছি। এই বয়সেও আমার মাকে আমি খুব ভালোবাসি, কিন্তু এখন দেখা যায় গ্রামগঞ্জে পাড়া প্রতিবেশীতে মা বাবাকে ভালোবাসে না, ছেলেরা বাবা মাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কিন্তু তারা যে কাজটা ঠিক করছে না, এই মা বাবা যে সময় পৃথিবী থেকে চলে যাবে স্যার, আর আসবে না, আর ডাকতে পারবো না আমরা মা বলে। কাকে ডাকবেন মা বলে? ভাই চলে গেলে ভাই চলে আসবে, মা আর আসবে না।
আজকে হয়তো আমি একটা বিয়ে করলাম, বউ চলে গেল, আবার একটা বিয়ে করলাম, কিন্তু আমার মা যদি চলে যায়, আমার মাকে কিভাবে আনবো এই পৃথিবীতে?
अरे बाप रे।
তাই স্যার, বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না। একদম খাঁটি কথা আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে বলে যেতে চাই। তাই এখনও পর্যন্ত যাদের ঘরে মা বাবা বেঁচে আছে, তাদের আমি রিকোয়েস্ট করব, ভাই, দাদা, বোন, দিদি, তোমরা সবাইকে মা বাবাকে ভালোবাসো, ভালো রাখো। তারা কিচ্ছু চায় না, মিষ্টি, দই, মাখন, দুধ, এসব কিছুই চাবে না। চাবে একটু সন্তানের ভালোবাসা আর দুমুঠো ভাত, অন্ন, একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার। সেই ব্যবহারে যদি মা বাবা না পায়, তাহলে সে এই সংসারে কিভাবে থাকবে, কাকে নিয়ে থাকবে? তাই স্যার, আমার মাকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু আমার মা আজকে নেই। আমার খুব কষ্ট হয়, দুঃখ হয়। আমি কাকে বলবো এত দুঃখ কষ্টের কথা? আমার মাকে আমি আবার কোথায় ফিরে পাবো? কোথায় গেলে আমার মাকে আমি পাবো? আমি সেটা জানি না, আমি সেটা বুঝতেও পারছি না। তাই স্যার, এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি একটি গান পরিবেশন করতে চাই। তার আগে আমি আরেকটা কথা বলতে চাই। ম্যাডামজি, আমার একটি খুবই স্বপ্ন ছিল মা বাবাকে বুকে আগলে রাখা, এই পৃথিবী থেকে তাদের যেতে দেব না, আমার কাছে রেখে দেব। কিন্তু সেটা তো হবে না। এই পৃথিবী থেকে সবারই একদিন একদিন যেতে হবে, হয় আগে কারো পরে। তাই আমার স্বপ্ন আর সেই পূর্ণ হলো না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
ম্যাডামজি, আমার মাকে নিয়ে আমি একটা গান গাইবো। গানটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह
वाह।
নমস্কার, নমস্কার, নমস্কার স্যার, আমার গান আমি শুরু করছি।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दे, अच्छा गा ले।
Chole gacho ma tumi আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মা মা বলে।
Chole gacho ma tumi আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মা মা বলে। চলে গেছো মা তুমি আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মা মা বলে। একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না। একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না। তোমার কথা পড়লে মনে দু চোখেতে জল ঝরে, মনে পড়ে যায় সেই ছোট্টবেলা। তোমার কথা পড়লে মনে দু চোখেতে জল ঝরে, মনে পড়ে যায় সেই ছোট্টবেলা। বড় একা লাগে তোমায় ছাড়া, বড় একা লাগে তোমায় ছাড়া। মা তুমি ফিরে এসো না, একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না। একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না। নিজের হাতে ভাত মাখিয়ে খাওয়াতে আমাকে, কত কষ্ট যন্ত্রণা দিয়েছি তোমাকে। নিজের হাতে ভাত মাখিয়ে খাওয়াতে আমাকে, কত কষ্ট যন্ত্রণা দিয়েছি তোমাকে। চন্দন বলে দিও ক্ষমা করে, খোকা বলে একবার ডাকো না। অদ্বৈত বলে দিও ক্ষমা করে, খোকা বলে একবার ডাকো না। একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না। একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না। Chole gacho ma tumi আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মা মা বলে। Chole gacho ma tumi আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মা মা বলে একবার ফিরে এসো না। ও মা, তুমি ছাড়া ভালো লাগে না, একবার ফিরে এসো না। ও মা, তুমি ছাড়া ভালো লাগে না, একবার ফিরে এসো না। ও মা, তুমি ছাড়া ভালো লাগে না।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्योरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।